প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নিশ্চয় এতক্ষণে বুঝতে আর দেরি নাই কেন হাজির হয়েছি। আমরা আজকে জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদি ভাইকে হারিয়েছি। আসলে উনি আমার রিলেটিভের কেউ না, আত্মীয় স্বজনের মধ্যে কেউ পড়েও না, কিন্তু একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে এই মৃত্যু আসলে সহজে মেনে নেওয়ার মতো পরিস্থিতি অন্তত আমার নাই। আমি জানি আমার মতো অনেকেই এই মৃত্যু কি কেউ সহজভাবে মেনে নিতে পারছে না। হ্যাঁ, তারাই পারতেছে যারা হচ্ছে দেশবিরোধী, দেশবিরোধী ষড়যন্ত্র লিপ্ত এবং ভারতীয় আগ্রাসনের পক্ষের লোক, তারা এই মৃত্যুকে হাস্যরসাত্মকভাবে নেবে, কিন্তু দেশপ্রেমিক কোনো নাগরিক এই মৃত্যুকে সহজভাবে নেওয়ার প্রশ্নই আসে না। আপনি দেখবেন ফেসবুক স্ক্রল করলে ওসমান হাদি ছাড়া এখন আপাতত বাংলাদেশের নিউজ ফিডে কোনো কিছুই নেই। ওসমান হাদির এই নির্মম হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, যারা এর সহযোগী, আমরা এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানাচ্ছি। ওসমান হাদি ছিলেন একজন রাজনৈতিক কর্মী এবং বক্তা, সেই সাথে আমাদের মতো একজন শিক্ষক। তিনি এভাবে না ফেরার দেশে চলে যাবে তা কখনো কল্পনা করিনি, তবে আশঙ্কা ছিল তাকে হত্যা করা হবে। তিনি জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে গঠিত রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠক ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করে। তিনি আবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন। এই ঘোষণার সাথে সাথে তার জনপ্রিয়তা অনেকেই ঈর্ষান্বিত হয়। আমরা রাজনৈতিকভাবে চিন্তা না করে এই হত্যাকাণ্ডের সাথে, আবারও বলছি, রাজনৈতিক বিবেচনায় নিয়ে এনে এই হত্যাকাণ্ডের সাথে যারা ইন্ধনদাতা, যারা এই হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষভাবে জড়িত, তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারকে জোর দাবি জানাচ্ছি।
ওসমান হাদি জুলাই শহীদের অধিকার রক্ষা ও আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আন্দোলন এবং ভারতীয় আধিপত্য বিরোধী সক্রিয় একজন রাজনৈতিক কর্মী। তিনি 2025 সালের 12ই ডিসেম্বর জুমার নামাজের পর ঢাকা বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় তিনি গুলিবিদ্ধ হন। ডিসেম্বরের আজ 18 তারিখ ঠিক রাত আনুমানিক 10টার সময় তিনি শহীদ হন। তিনি দীর্ঘ 6 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তিনি রবের ডাকে চিরতরে সাড়া দেন। এবং শরীফ ওসমান হাদি 1993 সালে নলছিটি উপজেলা, ঝালকাঠি, বাংলাদেশ জন্মগ্রহণ করেন। তিনি ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে এইচএসসি পাস অর্থাৎ আলিম পাস করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর পাস করেন। পরিচিতি তার ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র। ঢাকা 8 আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হওয়ার পরেই আলোচনায় আসেন। আমরা ধরে নিয়েছি 8 আসন থেকে, ঢাকা 8 আসন থেকে নির্বাচনে 100% বিজয়ী হয়ে আসবে, সেই ধারণাটা সকলেরই ছিল। হয়তো আল্লাহ কবুল করেনি। আসলে এমন এক পরিস্থিতিতে আছি যেখানে আসলে মুখ দিয়ে কথা বের হচ্ছে না। ওসমান হাদি ভাইয়ের জন্য এতটা দুঃখ, এতটা কষ্ট, আমার মনে হয় না আমি কারোর জন্য এভাবে কষ্ট পেয়েছি যেটা আমি ওসমান হাদি ভাইয়ের জন্য কষ্ট পেয়েছি। আসলে উনি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে আমি সারাক্ষণ স্ক্রলে থাকতাম, ওনার বর্তমান পরিস্থিতি জানার চেষ্টা করতাম এবং জানানোর চেষ্টা করতাম এবং দীর্ঘ সূত্র ধরে জানতে পেরেছি আজকে হয়তো আজকে তার শেষ দিন। যাই হোক, মৃত্যু আজকেই তাকে গ্রাস করে। আমরা একজন জুলাই যোদ্ধা হারালাম, সেই সাথে একজন দেশপ্রেমিক সাহসী কণ্ঠস্বরকে হারালাম। তিনি বর্তমান সরকারের সমালোচনা করতেও দ্বিধাবোধ করেনি। এমন এমন বড় বড় রাজনীতিবিদদেরও যখন অন্যায়ভাবে কেউ কথা বলতো, তার বিরোধিতা করা ছিল তার মুখ্য কাজ।
এবং তিনি ছিলেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম মুখ্য সংগঠক, যাকে আমরা জুলাই যোদ্ধা হিসেবে জানতাম। আমরা এমন এক মুহূর্তে একজন জুলাই যোদ্ধাকে হারালাম, যেটি ভাষায় প্রকাশ করার মতো না। দেশপ্রেমিক প্রত্যেকটা নাগরিক আজ ব্যথিত।